পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। জীবন কখনো সমান রেখায় চলে না, উত্থান পতন জীবনের ধর্ম। আর এই উত্থান পতনের মাঝে যে বা যারা নিজেদের মনের জোর তাদের চলার পথ ঠিক রাখতে পারেন, তারাই জীবনে জয়ী হয়ে যান। আর যারা এই উত্থান পতনের মাঝে নিজেদের পথ থেকে বিচ্যুত হয়ে যান, তাদের জীবনে নেমে আসে অনেক খারাপ অবস্থা। আর আমরা যাতে জীবনের পথে অটুটভাবে দাঁড়িয়ে থাকতে পারি, সেই জন্যই আমাদের ঠাকুরের শরণাপন্ন হওয়া। ঠাকুরের শরণাপন্ন হলে বিপদ হয়তো আসবে, সমস্যাও আসবে, কিন্তু তা থেকে বেরোনোর রাস্তা তিনি আমাদের দেখিয়ে দেবেন। এটাই হলো ঠাকুর ধরার অ্যাডভান্টেজ। ঠাকুরকে ধরে ঠাকুরের পথে চলা আমাদের দরকার। আজকে এরকমই জীবনের সঙ্গে সম্পর্কিত বাস্তব কিছু কথা জানব, যা আচার্যদেব আমাদের বলছেন আর যা পালন করলে প্রত্যেকেই উপকার পেতে পারেন। এক যুবক ব্যাঙ্গালোরে চাকরি করতেন। সেখান থেকে কাজ চলে যাওয়ায় এখন তিনি কলকাতায় একটি সংস্থায় কাজ করছেন। কিন্তু নতুন চাকরিতে পরিবেশ পরিস্থিতি তার আশানুরূপ না হওয়ায় তিনি অবসাদে ভুগছেন। আচার্যদেব সব কিছু শুনলেন। বাস্তব জীবন আর কল্পনায় প্রাপ্তির মধ্যে যে কতটা তফাৎ, সেই সম্যক ধারণা না থাকলে চলার প্রতি পদক্ষেপে হোঁচট খেয়ে পড়তে হয়। আচার্যদেব সেই যুবকের উদ্দেশ্যে বললেন, জীবনের দুটো দিক থাকে, একটা রিয়েলিটি বা বাস্তবতা আর একটা এক্সপেকটেশন বা প্রত্যাশা। বাস্তবতা আর চাহিদা, এই দুটোর তফাতকে বুঝতে হবে। চাহিদাটা বাস্তবতা অনুযায়ী হতে হবে। এই যে কাজটা এখন করছো, এটা ছেড়ে দিলে আর অন্য কোনো উপায় কি জানা আছে যেটা তোমার ভাত রুটি জোগাবে? নেই তো। তবে এটাকেই উপভোগ করো। আর এই মানুষটা আমাকে আঘাত করেছে, এ আমাকে অসম্মান করেছে, এটা না ভেবে প্রত্যেক মানুষের মধ্যে ঢোকো, সবার সাথে মেলামেশা করো।
যখন তাদের জীবনের গল্পটা তুমি শুনবে, দেখবে নিজের মনে হবে আমি এদের থেকে অনেক ভালো আছি। ঠাকুরের কাজে ঢুকে দেখবে কত মানুষের কত রকম সমস্যা, তার মধ্যে তুমি অনেক ভালো আছো। এদেরকে যত তুমি দেখবে, যত তুমি এদের সাথে মিশতে পারবে, ভাবতে পারবে যে আমিও ভালো আছি, ভালো থাকার বোধ জেগে উঠবে। আচার্যদেব বলছেন, একটা টুইটার পোস্ট দেখলাম, একজন কানাডা গিয়েছে, সেখানে যাওয়ার পরে তার মনে হয়েছে ভারতের লোক কতটা সুখী, এখানে লেবার কত কম কষ্টে পাওয়া যায়। আমাদের কাছে কোনো পার্সেল এলো, হয়তো পছন্দ হলো না, বাড়ি থেকে নিয়ে চলে গেল। ওখানে সেটা নয়, পোস্ট অফিসে গিয়ে তোমাকে তদারকি করে রিটার্নের ব্যবস্থা করতে হবে, সব দায়িত্বও তোমার। তাহলে একটা জায়গায় গেলে আমরা বুঝতে পারি আমরা যে জায়গাটায় আছি সেটা ভালো না মন্দ। তেমনি মানুষের জীবনটাও, জীবনের প্রত্যেকটা ফেজের কিছুটা সুবিধা আছে, কিছুটা অসুবিধাও আছে। তোমার বর্তমান অবস্থায় তুমি তোমার চাকরিটার কথা ভাবো, অন্তত তোমার একটা চাকরি তো আছে। প্রতিকূলতা থাকবে, সেটাকে পার করো, বাধার সম্মুখীন হবে না, তাহলে কি জীবন চলবে? তুমি কখনো কড়াই ছাড়া রান্না হতে দেখেছ? কড়াইটা বাধা দেয় বলেই তো রান্নাটা সুস্বাদু হয়। জীবনটা বাধার মধ্যে দিয়ে চলে বলেই তো জীবনটা সুস্বাদু। জীবনের প্রত্যেকটা বিন্দুই তো উপভোগের। তার প্রত্যেকটা বাধা, সেটা থেকে উত্তীর্ণ হওয়া, যোগ্যতার আয়ত্ত সাধন, এটাই তো উপভোগের। এটা যদি না থাকতো আমাদের কাছে পৃথিবীটাই একঘেয়েমি হয়ে যেত। যদি ঘাত সংঘাত ইত্যাদি না থাকে তাহলে আমার বিবর্তনই বা হবে কি করে? কন্ট্রাক্টের মধ্যে ডেভেলপমেন্ট, এটাই তো আসল সত্য। জঙ্গলে থাকতাম, জঙ্গলটা আমার পক্ষে ডিসঅ্যাডভান্টেজ ছিল, সেই জন্যই আমরা চেষ্টা করতে করতে সিভিলাইজড হলাম। যখন সিভিলাইজড হলাম, সিভিলাইজড নর্ম হিসেবে আমাদের কিছু সামাজিক নিয়মকানুন তৈরি হলো। নিজেদের জীবনের কল্যাণে আমরা সেগুলো মেনে চললাম এতদিন। এখন সোশ্যাল নর্মসগুলোকে এক এক করে ঠেকিয়ে আমরা যেন আমাদের জঙ্গলের জীবনকে প্রত্যাশা করছি। সেই জন্য যার যা ইচ্ছা করবে এটার একটা প্রচারণা চলছে। সোশ্যাল নর্মসকে আবার এক করে আনসিভিলাইজড হতে চাইছি। তাহলে এতদূর এলাম কেন?
আমি আমার ইচ্ছা মতো জীবনটাকে যদি যেমন খুশি চালালাম, তাহলে তো জীবনটা আর জীবন থাকে না, ওটা তো আবার জঙ্গলি জানোয়ারের মতো হয়ে যাবে। আমাকে সিভিলাইজ থাকতে হলে কিছু নিয়মের মধ্যে দিয়ে চলতে হবে। আমার ইচ্ছা হলেও যে কোনো মহিলার সাথে আমি চলে যেতে পারবো না, আমার বউয়ের সাথে আমি পারবো। এটাই সিভিলাইজেশন। তুমি মানুষ থাকতে চাও না আদিম জন্তুর অভিমুখে হেঁটে যেতে চাও? যদি মানুষ হয়ে থাকতে চাও তবে এই সংঘাতের মধ্যে দিয়েই যেতে হবে। যুবকটি বলেন, আজ্ঞে মানুষই তো থাকতে চাই। আচার্যদেব বললেন, তাহলে যুদ্ধ করো, সংঘাতের মধ্যে দিয়ে যাও। তোমার আঘাত আসছে মানেই তুমি জেনে রাখবে তোমার সাথে তোমার গুরু আছেন। কুমোর যখন মাটির হাঁড়ি বানায়, বাইরেটাকে যখন চেপে আকার দেয়, তখন আরেকটা হাত মাটির হাঁড়িটার ভেতর দিয়ে রাখে, তখনই ওইটা আকার পায়। তুমি বাইরের ঠোকরানোটা, চাপ দেওয়াটা দেখছো, ভেতরের সাপোর্টটা দেখছো না। তার মানে তুমি তোমার অন্তর্দৃষ্টিতে নেই। আচার্যদেব বলছেন, অন্তর্দৃষ্টি কার থাকে না জানো? যার প্রচুর কাজ পেন্ডিং হয়ে পড়ে থাকে। তুমি মনে করো তো তোমার কি কি কাজ পেন্ডিং আছে? যুবকটি ভেবে বলছেন, বাবা মার চিকিৎসা করাতে হবে, করিনি। আচার্যদেব বলছেন, বাবা মার চিকিৎসা তো তুমি করবে না, করবে ডাক্তার। তার মানে তোমার দায়িত্বটা ছিল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, যেটা তুমি নিয়ে যাওনি, তাই তো? এরকম আরও কত ছোট ছোট দায়িত্ব আমরা পালন করি না, এগুলো আগে করো, দেখবে মনের মধ্যে ভরসা এসে গেছে। মনে করো হার অবধারিত, তবুও তুমি লড়াই করছো। তুমি দেখছো যে মৃত্যু এসেছে, নিয়ে যাবে হয় বাবাকে নয় মাকে। তখন তুমি যুদ্ধ করবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে? যুবকটি বলেন, আজ্ঞে যুদ্ধ করব। আচার্যদেব বলছেন, তবে করো, এটাই তো বীরত্ব। আমরা সব যুদ্ধে জিতি নাকি? সব সাকসেসের পেছনে কত ফেলিয়ার আছে জানো? এই যে টাটা মোটরস, এইচসিএল, এদের ফেলিয়ারের গল্পগুলো কেউ প্রচার করে? কেউ করে না। মুকেশ আম্বানির কত ফেলিয়ারের ইতিহাস আছে জানো?
রবীন্দ্রনাথের কতগুলো গান, কবিতার বই আছে, সবগুলোর জন্য কি তিনি নোবেল প্রাইজ পেয়েছেন? তিনি কি কখনো কাটাকাটি করেননি, লিখে কেটে দেননি? আইনস্টাইনের থিওরিটা আসার আগে কতবার তিনি মিশন করেছেন, কতবার ফেলিওর হয়েছেন জানো? ফেলিওরগুলো কে প্রচার করে? আমরা সাকসেসের প্রচার শুনে মনে করি বুঝি ওইটাই চরম সত্য। এতগুলো ফেলিয়ারের ঘাট পেরিয়ে তবে সাকসেস আসে। একমাত্র ঈশ্বর ছাড়া আমাদের গন্তব্যটা কোথায়, কেন, কিভাবে আর কি কেউ জানে? তাই তাঁর সাথে যুক্ত থাকলে আমার ব্যক্তিত্বটা সর্বোত্তম হবে। একমাত্র তিনিই সত্য, বাকি সব মায়া। বাবা মা এটাও তো মায়া। তুমি যদি জন্মাবার পর অন্য একটা বাবা মার কাছে বড় হতে, এই বাবা মাকে চিনতেও না। শরীরটাও একটা মায়া, তাই নয় কি? এই পৃথিবীর পঞ্চভূতের সমন্বয়ে আমরা তৈরি হয়েছি। এই বাইন্ডিং ফোর্সটাকেই আমরা বলি যোগ। এটা যতক্ষণ আছে ততক্ষণ আমার মায়া, আমার অস্তিত্ব সব আছে। এটা নেই তো সব শেষ। তখন আমার মায়া, মমতা, কামনা, লোভ, ক্ষোভ সব শেষ হয়ে যাবে। আমি আবার অন্য জায়গায় যাত্রা করব। তাহলে এটা তো একটা জার্নি। ভয়, মন খারাপ এসব থেকে বেরিয়ে জীবনটাকে উপভোগ করো। ঠাকুর সর্বদা এটাই চেয়েছেন, আমরা যেন সবসময় আমাদের জীবনটাকে উপভোগ করতে পারি, জীবনটাকে আনন্দের সাথে কাটাতে পারি। আর তিনি সারা জীবন এটাই চেষ্টা করেছেন, আর সেই জন্যই তিনি আমাদের ভালো থাকার জন্য এত হাজার হাজার বাণী দিয়েছেন। আর ঠাকুর যে বাণীগুলো দিয়েছেন তার বাস্তব প্রয়োগ করে দেখাচ্ছেন আচার্যদেব। সেই বাণীগুলোর সুন্দর বর্ণনা করে বাস্তব উদাহরণ দিয়ে আচার্যদেব আমাদের প্রতিনিয়ত গাইড করছেন। আর আমাদের সবথেকে বড় সমস্যা, আমাদের প্রচুর কাজ পেন্ডিং থাকে, আর সেই কারণেই আমাদের মন স্থির থাকে না। আমরা নাম ধ্যানে মন বসাতে পারি না, আমরা ঠাকুরের সাথে ভালোভাবে যোগ রাখতে পারি না। আর ঠাকুরের দীক্ষা নিয়ে নাম ধ্যান যদি নাই করলাম, তাহলে দীক্ষাটাই অনেকাংশে বিফল হয়ে গেল। ঠাকুর কি জিনিস সেই স্বাদটাই আমরা পেলাম না। তাই আমাদের প্রত্যেকের উচিত পেন্ডিং কাজগুলো আগে সেরে ফেলা, তবেই আমাদের মন শান্ত হবে, আমরা নাম ধ্যানে মনোযোগ দিতে পারবো। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.